দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো। আমরা এখানে একটি ষাঁড় গরু দেখছি প্রথমেই। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট আর শুক্রবারের হাট হচ্ছে বড় হাট। তো আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
সালাম ভাই, 155।
155। কত পাওয়া দাম?
40 ভাঙবা কয়।
40 ভাঙাবাক হয়েছে, ভাঙাবেন নাই, নিয়ত নাই।
এখন 200-500 কম হলে
200-500 কম হলে ওটা আলাদা বিষয়। 40 ভাঙাইতে কয়, ভাঙাবে না, 200-500 কম হচ্ছে আলাদা বিষয়। আমরা শুনছি দেখছি আমবাড়ি হাটের যে ষাঁড় গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি আরো কিছু ক্রস গরু আছে কিনা আমরা সেগুলো একটু দেখে আসি।
আচ্ছা ভাই, এই দাম কম আছে। আরে সীমিত দাম আছে, সীমিত মাংসের গরু।
দেশে গরু কত ওইটা ভাই?
দাম 115 ভাই।
115। বয়স হয়েছে?
বয়স হয় নাই ভাই।
কত হচ্ছে দাম?
96 95 দাম বলে।
96 95। কি মাংস না পোষা?
পোষাইও দাম করে, মাংসও দাম করে।
আচ্ছা আচ্ছা, কত টার্গেট? কত?
100 500।
100। 100, 100 টার্গেট। দেখি এই পাশেও আরেকটি, এটা কি ক্রস?
97 নয়, ও ইয়া 97।
কত?
হ্যাঁ ওইটা ভাই, ওইটা। এর দাম ভাই 1,40,000।
40। কত করছে দাম?
10,000 8,000।
10,000 8,000। কেমন টার্গেট? কেমন? 15। 1,15,000।
কত ভাই এটা?
দাম 120।
120। বয়স হচ্ছে নাকি?
বয়স হয়নি।
হয় না। 120। কত কত দাম?
100 ভাঙিবার পর
100 ভাঙিবার কথা, ভাঙিবার নেই না? উপর হলে হবে। 100 ভাঙতে বলে, 100 ভাঙাবে না, উপরে হলে ওনারা দিবেন। আমরা দেখছিলাম আজকে।
76 ভাঙি
গরিব। কত মুরব্বিটা?
চাওয়া দাম 180।
180। কত করছে দাম?
35 40।
কত?
35 40।
35-40 করছে। তা কেমন টার্গেট করছেন?
150।
150। বয়স তো হয় নাই, এখনো বয়স হয় না। 150 টার্গেট। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি এই পাশেও কিছু আছে। এগুলো বকনা না ষাঁড়? বকনা, বকনা। এই পাশে, এই পাশে আছে ষাঁড়। কত জোড়া? কত?
চাইছিলাম 180।
180 একটা, আর এই পাশে একটা। 180 চাইছেন। কত করছে দাম?
60 ভাঙবে কয়।
60 ভাঙিবার কয়?
60 60 ভাঙি 60।
60 ভাঙো 60। টার্গেট কত
70 হলে
হবে? 70 হইলে হবে। 170 জোড়াটা। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে খামার উপযোগী ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি এখানে কত এটা? কত
কত ভাইরে? 90 দাম চাচ্ছি,
কত কছে?
74 72।
70 72, 90 চাওয়া, 90 চাওয়া, 70 72 বলে। দেখছি, শুনছি। চাচা কত?
হ্যাঁ,
কত?
দাম তো 115 চাই।
115। কত করছে চাচা?
সব ভাঙ্গির কয়
সব ভাঙ্গির কয়, ভাঙিবেন নাই?
না।
ছয়ের উপরে লাগবি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব ভাঙতে বলে, সব ভাঙাবে না, ছয়ের উপরে লাগবে। আমরা দেখছি আছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, এখানেও আরেকটি আছে, আমরা সেটার একটু তথ্য নেই, দেখছেন। এ কত চাইছিস ভাই এটা? 105। কত কছে এটা? কত কছে?
90।
90, 90 ভাঙো, 90 90 ভাঙো। তো কেমন বেচা কেনার টার্গেট কত? 195 হলে, 95 হলে বেচবে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।